বলিউড বাদশাহ শাহরুখ খান ও প্রীতি জিন্তার কালজয়ী সিনেমা বীর-জারা প্রায় বিশ বছর পর পুনরায় মুক্তি পেয়েছে এবং ছবিটি বক্স অফিসে দুর্দান্ত সফল হয়েছে। ছবিটি বিশ্বব্যাপী একশো কোটি রুপির আয় করেছে। এর আগে ছবিটি বিশ্বব্যাপী সাতানব্বই কোটি টাকা আয় করেছিল। বিশ বছর পর সেই রেকর্ড ভেঙে দিয়েছে। নব্বই দশকের বেশ কিছু ছবির গল্প আজও মানুষের মন ছুঁয়ে যায়। কিছু ভালো সিনেমা পুনরায় মুক্তি পেয়ে এখনও দেখতে হলমুখী হন সবাই। এমনই একটি সিনেমা শাহরুখ খান ও প্রীতি জিন্তার বীর-জারা আবারও মুক্তি পেয়েছে। শাহরুখ, প্রীতি ছাড়াও এই ছবিতে রয়েছেন রানী মুখার্জি। বিশ নভেম্বর দু হাজার চার সালে মুক্তিপ্রাপ্ত বীর-জারা সিনেমাটি বিশ বছর পর তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে পুনরায় মুক্তি পায়। এই চলচ্চিত্র বক্স অফিসে দুর্দান্ত সাফল্য পেয়েছিল। স্যাকনিল্কের রিপোর্ট অনুযায়ী শাহরুখ খান, প্রীতি জিন্তা এবং রানী মুখার্জি অভিনীত বীর-জারা পুনরায় রিলিজের পর বিশ্বব্যাপী বক্স অফিসে একশো কোটি রুপি আয় করেছে। এই ছবিটি ইতিমধ্যে মোট একশো এক দশমিক পঁচাত্তর কোটি টাকা আয় করেছে।